সাপের কাছে যেরকম বিষের বদলে মধু আশা করা যায় না, ঠিক তেমনভাবেই pakistan এর কাছেও ভদ্র ব্যবহার আশা করা যায় না। আজকে pakistan সারাদিন ধরে যে চারখানা নাটক করলো সেইটা নিয়েই আলোচনা করব, কিন্তু তার আগে সন্ধেবেলা যে ঘটনাটা ঘটলো এবং সেখান থেকে আমাদের মনে হয়েছিল যে বোধহয় একটা যুদ্ধ থেমে গেল। সারাদিন ধরেই pakistan অনেক বড় বড় কথা বলেছে, সেটা পরে আসছি, কিন্তু তারা যে চারটে দেশের কাছে আপাতত পৌঁছেছিল, প্রথমে চীনের কাছে, তারপর সৌদি আরবের কাছে, তারপরে ইরানের কাছে। যখন কেউই ভারতের সঙ্গে pakistan এর এই ম্যাটারের মধ্যে থাকতে চায়নি, শেষ অবধি pakistan পৌঁছয় আমেরিকার কাছে। আমেরিকার থেকে মার্ক রুবিও তিনটে পনেরোর সময় তিনি জয়শঙ্কর স্যারের সঙ্গে কথা বলেন, তারপর অজিত দোভাল স্যারের সঙ্গে কথা বলেন। শেষ অবধি ভারত রাজি হয় যে তারা ceasefire করবে, কিন্তু একটা শর্ত দেয় pakistan এর কাছে। ভারত আমেরিকাকে জানিয়ে দেয় যে যদি pakistan কোনো রকম জঙ্গি নাশকতা আগামী দিনে না করে এবং যদি করে তাহলে সেটা ভারত এটাকে মনে করবে যে pakistan ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলো। যদি এই শর্ত pakistan মেনে নেয় তাহলেই ভারত ceasefire করবে, তার আগে নয়। কিন্তু ভারত কালকে সকাল অবধি এটাকে পর্যবেক্ষণ করবে যে pakistan এর তরফ থেকে কি বার্তা আসে, তারা কি আবার হামলা চালায় কি চালায় না। এরপরে মনে হয়েছিল যে বোধহয় ceasefire হলো, pakistan হয়তো আর কিছু করবে না, কিন্তু এই মাত্রের খবর হলো যে জম্মুতে, পুঞ্চে, এই সমস্ত জায়গায় পুরো জম্মু জুড়েই ব্ল্যাক আউট করতে হয়েছে, কারণ pakistan এর তরফ থেকে আবার ড্রোন হামলা হয়েছে এবং ভারত সেগুলোকে প্রতিহত করছে। আসলে pakistan এর পক্ষে কিন্তু কোনোভাবেই ভারত যে শর্ত দিয়েছে সেটা আসলে pakistan এর হাতেই নেই। তার কারণ pakistan তো জঙ্গিদের চালায় না, pakistan দেশটাকে চালায় হচ্ছে জঙ্গিরা। তাই জঙ্গিদের জঙ্গিরা যে আগামী দিনে ভারতে আক্রমণ করবে না, এ দায়িত্ব pakistan নেবে কি করে? তাই স্বাভাবিকভাবেই pakistan তার নিজের রূপে ফিরে এসেছে এবং আবার হামলা শুরু করেছে। এইবারে আসি যে সকালবেলা যে খবরটা প্রথম এলো, সকালবেলাতেই আল জাজিরায় সংবাদপত্রে এটা বেরোয় যে pakistan ভারতের যে অপারেশন সিন্দুর তার বিরুদ্ধে pakistan তার অপারেশন যে লঞ্চ করছে সেটাকে নাম দিয়েছে Bunyan Marsoos. এবার ব্যাপার হলো যে দশ তারিখে এসে pakistan অপারেশনের নাম দিচ্ছে, যুদ্ধ শুরু হয়েছে সাত তারিখ থেকে, সাত আট নয়, আজকে চার নম্বর দিন। চার নম্বর দিনে এসে pakistan এর মনে পড়লো যে pakistan যে অ্যাটাক করছে সেই অপারেশনের কোনো নামই দেওয়া হয়নি। নর্মালি তো কোনো একটা অপারেশনের নাম দিয়ে তারপরে সেনা অভিযান শুরু করে, pakistan ঠিক উল্টো পথে হাঁটে। যখন অপারেশন শেষ করবে যেদিন দশ তারিখে ceasefire হওয়ার কথা হলো, সেদিনকে pakistan অপারেশনের নাম দিল। এরপরে কি বললো যে ভারত যে ড্রোন মেরে লাহোর, ইসলামাবাদ, করাচি সব জায়গা ধ্বংস করে দিয়েছে, বহু জায়গায় নিশ্চিহ্ন হয়ে গেছে, সেইটা নাকি pakistan চাইলে এয়ার এয়ার ডিফেন্স সিস্টেম দিয়ে প্রতিহত করতে পারত, কিন্তু pakistan সেটা করেনি। তার কারণ হলো যে তাহলে ভারতের ইন্টেলিজেন্সের কাছে pakistan এর এয়ার ডিফেন্স সম্পর্কে একটা ধারণা চলে যাবে, তাই তারা সেটা করলো না। আচ্ছা, এবারে এই যে Bunyan Marsoos যে অপারেশনের নাম দেওয়া হয়েছে, এটার কোরআনে নাকি একটা আয়াত আছে, সেটার মধ্যে আমি ঢুকবো না, কারণ কোনো ধর্মের ধর্মগ্রন্থ নিয়ে কথা বলা ঠিক নয় বলেই আমি মনে করি। কিন্তু বিশেষজ্ঞরা বলছে যে এর একটা আলাদা নামও আছে, এর মানে হলো যে অভেদ্য দুর্গ। pakistan দেশটা অভেদ্য দুর্গ। pakistan এর এয়ার ডিফেন্স সিস্টেম বলেই তো আসলে কিছু নেই, না হলে ভারত আজকেই মানে ন তারিখ রাত্রি থেকে আর দশ তারিখ সকালের মধ্যে চারটে pakistan এর মিলিটারি বেসকে ধ্বংস করে দিয়েছে। এই কদিন ধরে ড্রোন হামলা চালিয়ে গেছে। pakistan এই যে এতদিন ধরে বলে এসছে যে তাদের একটা এয়ার ডিফেন্স সিস্টেম আছে, এইটা চীনও ঘাবড়ে গেছে। চীন প্রথমে ভেবেছিল যে pakistan বলছে বলুক যে মিথ্যে কথাটা, হয়তো তাদের কিছু এয়ার ডিফেন্স সিস্টেম থাকতেও পারে। তাই চীনও ভেবেছিল যে ফোকটাই একটুখানি ফুটেজ নয় খেয়েই নেবে, যে দু চারটে হলেও তারা ড্রোনকে আটকে দিয়ে বলবে যে দেখো আমাদেরও আছে। কিন্তু চীনও বুঝতে পারেনি যে pakistan এই ক্ষেত্রেও জালিয়াতি করবে, ফলে চীনও পড়েছে বিপদে। আদতে চীনের air defence system Pakistan use করছে, এটা pakistan এর দাবি। এবারে একটাও ড্রোন, একটাও মিসাইল কোনোটাই আটকাতে পারেনি pakistan, ফলে আদতে বদনামিটা হয়ে গেল চীনের, pakistan এর ফাঁদে পড়ে। এবার তিন নম্বর ঘটনা হলো যে pakistan সকালেই দুটো খবর সংবাদপত্রে এলো। একটা হলো pakistan এর প্রধানমন্ত্রী তিনি নিউক্লিয়ারের ব্যাপার নিয়ে যে নিউক্লিয়ার বডি আছে তাদেরকে ডেকে পাঠিয়েছেন এবং সেখানে মিটিং হচ্ছে, এবং মিটিং থেকে এটা ঠিক হবে যে ভারতের উপরে পরমাণু হামলা কখন করা হবে, কিভাবে করা হবে এই নিয়ে। আর তার সাথে সাথেই আরেকটা খবর এলো যে pakistan এর মিলিটারি তারা ভারতের দিকে অগ্রসর হচ্ছে ভারতের ওপর আক্রমণ করার জন্য। আচ্ছা, এই দুটো ঘটনা কি করে একসাথে হয়? pakistan মিলিটারি কি তাহলে তাদের যে নিউক্লিয়ার রয়েছে, নিউক্লিয়ার বা অস্ত্র রয়েছে, সেটা কি কোলে করে নিয়ে এসে ভারতের মাটিতে ফেলবে? কারণ যুদ্ধক্ষেত্রে যে কোনো একটা হতে পারে, যদি নিউক্লিয়ার মারবে তাহলে সেনার কি দরকার? আর সেনা যদি মিলিটারি ভারতের সীমানায় ঢোকে তাহলে পরমাণু অস্ত্র চালাবে কেন? কারণ তা pakistan এর মিলিটারি তো ভারতে ঢুকবে, সেখানে ভারতের ওপরেই যদি পরমাণু অস্ত্র চালানো হয় তাহলে তো pakistan এর মিলিটারির যে সোলজাররা রয়েছে তারাও তো মারা যাবে। এখান থেকে কীরকম একটা গন্ডগোলের একটা ব্যাপার শোনা যায়। আচ্ছা, এবার দুপুর হতে হতেই বা pakistan এর ডিফেন্স মিনিস্টার খোয়াজা আসিফ, এই লোকটাকে আমি ভীষণ ভালোবাসি, দুপুরবেলাতেই বলল যে আমাদের তো এরকম কোনো মিটিংই হয়নি পরমাণু নিয়ে। এমনকি তাদের আর এক মন্ত্রীও বলল যে পরমাণু সংক্রান্ত আমাদের কোনো মিটিংই হয়নি।
আমরা তো কোনো আলোচনার মধ্যে বসেইনি, আসলে মধ্যিখানে আমেরিকার থেকে ঠোকাটা খেয়ে গেছে, তাই আবার উল্টে গেল। আচ্ছা, এবার চার নম্বর ঘটনা। চার নম্বর ঘটনা সেই খোয়াজা আসিফ। এই লোকটাকে আমার এই কারণেই ভালো লাগে যে প্রত্যেক দিন কিছু না কিছু একটা কমেডির কথা বলে এবং সেখান থেকে অনেক সিরিয়াস ম্যাটারের মধ্যেও কিছু না কিছু হাসি খুঁজে পাওয়া যায়। সকালবেলাই বলল যে যুদ্ধ ছাড়া ভারতের বিরুদ্ধে আর কোনো আমাদের কাছে রাস্তা খোলা নেই। ভালো কথা, যুদ্ধ হবে। আবার দুপুরবেলাতেই তিনি বলছেন আমরা তো যুদ্ধ চাইনি, আমরা তো সবসময় ভারতের সঙ্গে একটা শান্তির বাতাবার্তা বা বাতাবরণ চাইছি এবং সেখানে আলোচনার মাধ্যমেই সব কিছু ঠিকঠাক করতে চাইছি। আবার ইউটার্ন। ফলে pakistan আজকে সারা দিন ধরে যে কত নাটক করলো, প্রথমে পরমাণু নিয়ে মিটিং করলো, তারপরে বলল মিলিটারি আক্রমণ হবে ভারতের ওপরে, তারপরে বলল যে যুদ্ধ ছাড়া তো কোনো অপশানই খোলা নেই, তারপরে আবার বলল আমরা তো যুদ্ধ চাইই না, তারপরে অপারেশনের নাম একটা ঠিক করলো তিন চার দিন পরে। আচ্ছা, তারপরে কি হলো, শেষ অবধি গিয়ে সিজফায়ারের জন্য হাতে পায়ে ধরে মধ্যিখানে আমেরিকা ঢুকলো, ঢুকে একটা সিজফায়ারের কথাবার্তা হলো, কিন্তু ভারতও জানতো যে এরা শুধরোবার নয়। ঠিক তাই আবার এই মুহূর্তে কিন্তু জম্মুতে হামলা চালাচ্ছে pakistan। ফলে pakistan pakistan এর মতোই থাকবে। ভারতের সামনে কিন্তু এইটা সেরা সুযোগ যে pakistan কে চিরতরে মুছে দেওয়ার জন্য, কারণ pakistan এর হাতে জঙ্গিরা নেই, জঙ্গিদের হাতে কিন্তু pakistan। এইটা মাথায় নিয়েই pakistan এর সঙ্গে কথা বলতে হবে এবং ceasefire হোক বা অন্য যে কোনো ডিসিশন নেওয়া হোক, সেটা নিশ্চয়ই সরকার আমার থেকে অন্তত বেশি বোঝে, তারা ভালো যেটা হবে সেটাই করবে এবং আমরা ভারতবাসী হিসেবে সরকারের পাশেই থাকব। কিন্তু pakistan কে বিশ্বাস করা বোধহয় ঠিক হবে না, কারণ pakistan পাকিস্তানি, pakistan জঙ্গি নাশকতা করবেই আমাদের দেশে। তাই যতক্ষণ না pakistan কে চিরতরে মুছে দেওয়া যাচ্ছে, আমাদের কিন্তু জঙ্গি নাশকতার হাত থেকে কোনোভাবেই মুক্তির কোনো রকম উপায় নেই বলেই আমার মনে হয়।